নমস্কার বন্ধুরা, KAMMA'S KITCHEN-এ সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এবার আজকে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। দেখতে দেখি বুঝতে পারছেন কি বানাবো, তা বলে দিচ্ছি। আজকে বানাবো পটল চিংড়ি, একদম ঘরোয়াভাবে। আমি এই বড় বড় চিংড়ি মাছ, পটল, আলু দিয়ে একটু ঝোল বানাবো, কষা কষা না, একটু ঝোল ঝোল করে বানাবো। তাহলে দেখতে থাকুন আমি কি করে বানাচ্ছি আর কি কি নিয়েছি আপনাদের দেখে দিচ্ছি। আদা রসুন, এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, এটা আমি হাফ বেটে দেবো আদা রসুনের সাথে, হাফ আমি কুচোনো ফোড়নও দেবো। আর নিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, এটা একসাথে বাটবো। তাহলে চলুন আমি আগে মশলাটা বেটে নিই। তার আগে আমি আলুটা একটু সেদ্ধ করে নেবো। আলুটা আগে একটু সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি কুকারে, একটা সিটি দিয়ে নেব। আমি মিক্সার গ্রাইন্ডারে মশলাটা বেটে নিচ্ছি। আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, গোটা জিরে, কাঁচা লঙ্কা, কটা টমেটো কুচি, একবারে এটা আমি বেটে নিচ্ছি। মশলাটা আমার বাটা হয়ে গেছে, এটা আমি রেখে দিচ্ছি ঢাকা দিয়ে। এবার আমি ফার্স্টে এবার পটলগুলো আমি ভেজে নেব। পটলটা ভাজার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়েছি। রান্নাটা সর্ষের তেলই করব। দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এবার এর উপরে আমি পটলটা দিয়ে দিচ্ছি। পটলটা একটু ভালো করে ভেজে নিতে হবে। আর পটল চিংড়ি খেতে কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। খুব ভালো একটা রেসিপি, পটলের সাথে চিংড়ি মাছের খুব ভাব। পটলগুলো ভাজা হয়ে গেছে, একদম খুব লাল করে ভাজিনি, আমি এবার ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। আজকেও গঙ্গার মাছ এটা বন্ধুরা ধরছিল, আমি নিয়ে এসেছি। মাছ ধুয়ে নুন মাখিয়ে নিয়েছিলাম। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পটল ভাজা তেলে মাছগুলো ভেজে নেব।
দেখুন কেমন তেলের মধ্যে কেমন লাল হয়ে যাচ্ছে।
বাবা দেওয়া মাত্রই লাল হয়ে যাচ্ছে।
চিংড়ি মাছ ভাজতে হলুদও লাগে না, এটা গঙ্গার মাছ বলেই সম্ভব। এটা আমরা মাছগুলো এভাবে ভেজে নিয়েছি, দেখুন লাল হয়ে গেছে। আমি কিন্তু হলুদ দিইনি, মাছটা এমনি কালার, দেখেছেন তেলে দেওয়ার পর। এই তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি রান্নার জন্য। ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর গোটা জিরে। দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ। আমি অর্ধেকটা টমেটো বেটে দিয়েছিলাম আর দু তিন টুকরো ছিল আমি দিয়ে দিলাম। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেবো মিনিট দশে। আমি মিনিট দশে মশলাটা কষিয়ে নিয়েছি। আমি কিন্তু কোনো লঙ্কা গুঁড়ো, কাশ্মীর লঙ্কা গুঁড়ো কিচ্ছু ব্যবহার করবো না রান্নাটা, পুরো ঘরোয়া পদ্ধতিতে আমি বানাবো। মশলাটা হাফ কষা হয়েছে, এবার আমি চিংড়ি মাছগুলো মশলার মধ্যে দিয়ে দেবো। মশলার সঙ্গে আরও একটু মশলাটা কষতে হবে, সেই জন্য চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এবার কষতে কষতে চিংড়ির মাছের ফ্লেভারটা মশলার মধ্যে বেরিয়ে যাবে। এবার এমনিতেই কালার চলে এসেছে, একদম কিচ্ছু দেবো না এর মধ্যে, পুরো ঘরোয়া পদ্ধতিতে আমি ঝোলটা বানাবো।
আলুটা আমি একটা সিটি দিয়ে নিয়েছি, সেদ্ধ করে নিই, হাফ সেদ্ধ করেছি। দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এই যে চিংড়ি মাছের মশলা একসঙ্গে কষালাম, এটা গন্ধটা অর্ধেক বেরিয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি আলু। আলুটা দিয়ে একটু কষিয়ে নেবো। না দিয়েছি তরকারি স্বাদ আনার জন্য একটু চিনি অল্প দিয়ে দিচ্ছি, ভেজে রাখা পটল। এবার এটা একটু কষিয়ে নেবো। মশলা তো ভালো করে কষানো আছে। আলু দিয়ে পটল দিয়ে খানিকক্ষণ কষানো হয়ে গেছে। হুম, পুরো এরকম শুকনো শুকনো পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি জলটা একটু বেশি দিলাম, কারণ আমি এটা ঝোল করবো পটল আলু দিয়ে। রেসিপিটা বাড়িতে বানিয়ে খাওয়া অনুরোধ রইল, আশা করি খারাপ লাগবে না, ভালোই লাগবে। এবার আমি দিয়ে দিচ্ছি ঢাকা। ফিরে এলাম দশ মিনিট পর। ঝোলটা কালারটা কি সুন্দর এসছে।
হুম, দারুণ।
রান্না পুরো রেডি হয়ে গেছে। আমি এতে গরম মশলা কিচ্ছু দেবো না। এবার আমি ঢেলে নিচ্ছি। ঝোলটা পুরো রেডি হয়ে গেছে। গঙ্গার মাছ দারুণ টেস্ট হয়েছে। এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খাওয়া অনুরোধ রইল। দেখে আশা করি ভালো লাগবে, খারাপ লাগবে না। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। আমার চ্যানেলটিকে যেসব বন্ধু এখন সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে দেওয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের বলছি চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী দিনে অন্য আর একটা রেসিপি নিয়ে।